আপনার জীবনে এমন পরিস্থিতি এসে পড়েছে যেটা আপনি কখনো ভাবেননি। আপনি কখনো ভাবেননি যে আপনার জীবনে এরকম চরম বিপদ নেমে আসবে, কখনো ভাবেননি, তাই না? অনেকটা ক্লান্ত, ব্যর্থ, হতাশ এবং বিষণ্ণ মন নিয়ে প্রতিনিয়ত রবের কাছে চেয়ে যাচ্ছেন। এত দোয়া করার পরেও আপনার সময়ের পরিবর্তন হচ্ছে না। আপনি ভাবছেন সবাই তো খুব ভালো আছে, সবার চাওয়া পূরণ হয়েছে, সবাই সবার স্বপ্নগুলো পূরণ করতে পারল, সবার ডাক আল্লাহ শুনছেন, তাহলে কেন আমার সাথে এরকম হলো যে আমার কোনো চাওয়া এখনও পূরণ হচ্ছে না? তাহলে শুনুন, আপনি যাদেরকে ভালো দেখছেন তারা কেউই ভালো নেই, সবাই মানসিকভাবে চিন্তিত। তবে একমাত্র তারা ছাড়া যারা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে tahajjudnamazকে নিজের জীবনের একটা অংশ বানিয়ে নিয়েছেন। শুধু একবার tahajjudnamazকে আপনার জীবনের অংশ বানিয়ে নিন। আর তাহাজ্জুদের সেজদায় প্রতিদিন আপনি আপনার সব দুঃখ কষ্টের কথা কান্না করে বলতে থাকুন। দেখবেন আপনার মনটা হালকা হয়ে যাবে, আপনার জীবনের প্রত্যেকটা কষ্টের বোঝা কমতে শুরু করবে। সেই সাথে আপনার রব আপনাকে সাফল্যের উচ্চ স্তরে পৌঁছে দেবেন। এই যে আপনার হতাশ কোনোভাবেই কমছে না, আপনার ব্যর্থতার কোনো কিছুই সমাধান মিলছে না, তাও আপনি ধৈর্য নিয়ে আপনার রবের কাছে প্রতিনিয়ত দোয়া করেই যাচ্ছেন, প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ পড়ছেন এবং তাহাজ্জুদের জায়নামাজে সেজদায় কান্না করে চলেছেন। তাহলে বিশ্বাস করুন, আপনার ভাগ্য লিখে দেওয়া হয়েছে আপনার রবের পক্ষ থেকে, আপনার তকদির উন্নয়ন সজ্জিত হয়েছে। এখন শুধু আপনার ফলাফল প্রাপ্তির সময়। আপনার রব তো সব কিছু আগে থেকে জানতেন, কিভাবে আপনি ভেঙে পড়বেন, কিভাবে তার কাছে চাইবেন, এবং তিনি আপনাকে উত্তম রূপে উত্তম জিনিসটা ফিরিয়ে দেবেন। যখন কোনো কিছু আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়, তখন তো স্বয়ং আপনার রব আপনাকে প্রতিশ্রুতি দিয়েছেন এর থেকে উত্তম জিনিস আপনাকে দেওয়া হবে, যা দেখে ইহকাল এবং পরকালের সবাই দেখে অবাক হবেন। তাহলে কেন আপনি আক্ষেপ করছেন? কেন আপনি আপনার ব্যর্থতাকে নিয়ে ভাবছেন? কেন আপনি হতাশ হয়ে যাচ্ছেন? কেন ফেলে আসা অতীতকে নিয়ে আপনি চিন্তিত হচ্ছেন? আপনি ধৈর্য ধারণ করুন, আপনি যা চেয়েছিলেন তার থেকে উত্তম আপনি পাবেন। এটা স্বয়ং আপনার রবের প্রতিশ্রুতি। তাই শুধুমাত্র আপনার রবের উপর ভরসা রাখুন। তিনি কোনোভাবেই আপনাকে নিরাশ করবেন না, কোনোভাবেই একা ছাড়বেন না।
যে বিপর্যয় এখন আপনার জীবনকে গ্রাস করছে, সেটা তো শুধুমাত্র আপনার রব আপনার পরীক্ষা নেওয়ার জন্য দিয়েছেন। তিনি দেখতে চান যে তার বান্দা তার উপর কতটা ভরসা রেখেছেন ও তার ধৈর্য ও সবুর কতটা। তারপরেই তো ফলাফল পাবেন। আর ধৈর্য ধারণকারী ও সবরকারীর ফল খুব সুন্দর হয়, যা আপনি কখনো কল্পনা করেননি। তাহলে আপনি কেন এত চিন্তা করছেন, আপনার মনে রেখেছেন? কেন ভাবছেন যে কেন আমি এত কষ্ট পাচ্ছি, কেন আমার রব আমাকে চিন্তামুক্ত করছেন না, কেন আমার রব আমাকে রক্ষা করলেন না? তাহলে শুনুন, যখন আপনি দুনিয়াবি কোনো স্বার্থে আপনার রবকে ভুলে গিয়েছিলেন, ঠিক তখনই আপনার রব আপনার উপর আক্ষেপ করেছে এবং আপনার রব আপনাকে তার নিজের নিকটবর্তী বান্দা হিসাবে পেতে চেয়েছিলেন। ঠিক তখনই আপনার রব একটু একটু করে আপনাকে তার লক্ষ্য দেখাচ্ছিলেন, কিন্তু আপনি সেটা বুঝতে পারছিলেন না। আপনার রব যে আপনাকে কাছে চাইছেন, আপনি কেন বুঝতে পারছেন না? আপনার রব তো আপনাকে এই ক্ষণস্থায়ী দুনিয়াবি সুখের জন্য তৈরি করেননি। আপনার রব আপনাকে দিতে চাচ্ছেন চিরস্থায়ী সুখের জান্নাত। তাহলে কেন আপনি দুনিয়াবি এই তুচ্ছ সুখ স্বাচ্ছন্দ্যে মেতে উঠতে চাচ্ছেন? কেন আপনি এইটুকু জীবনের সাফল্য চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চাইছেন? আপনি কেন ভুলে যাচ্ছেন আপনি হচ্ছেন রবের কাছে প্রিয় বান্দা? আপনি যত বড়ই পাপ করেন না কেন, আপনি একবার আপনার রবের কাছে তওবা করার জন্য আসুন। আপনার রব আপনাকে ক্ষমা করে দিবেন। তিনি আপনাকে তার নিকটে করে রহমতের ছায়ায় আচ্ছাদিত করবেন। তাহলে কেন আপনি আপনার রবের কাছে আসছেন না? আসুন, ফিরে আসুন। আপনার রবের কাছে এসে নিজের চাওয়াগুলো জানান। তিনি তোমার তকদিরে সব কিছু লিখে দিয়েছেন যেটা তুমি অধিকারী। তাই জীবনে কোনো কিছু নিয়ে